ও দাদা, মা বাজারে গেছে, দিদি কলেজ যাবে, তাই সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে। রান্না হয়েছে বলতে উচ্ছে আলু ভাজা, তারপরে চিচিঙ্গা ভাজা, কুঁদরির তরকারি, এগুলাই হয়েছে। আচ্ছা, ও দাদা ভাই আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। খুব সুন্দর কি রান্নাটা খুব সুন্দর। আমার হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আমার কুঁদরির তরকারিটা থেকে কুঁদরিটা ভাজাটা ভালো লাগে বেশি। তারপর দাদা ভাই তো মুড়ি খাচ্ছ নাকি? আজকে একটু এলবিতে আসতে লেট হয়ে গেছে, আমি একটু বাজারে গেছিলাম, সেই কারণেই লেট হয়ে গেছে। বাজারে গেছিলাম, তারপরে এসে আবার। ও দোকান দিচ্ছি তোমার হাতে কথা। ও দোকানে আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দোকানে আগে কাস্টমারকে মাল দিতে হবে আগে। ঠিক আছে লাও। তোমার সাথে কথা বলছি। আচ্ছা ঠিক আছে, তুমি দোকানদারের সাথেও মাল দাও, আবার আমার সাথেও কথা বলো, তবে কাস্টমারটা আগে।
ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি আছো আছো, ঠিক আছে। ওই মাঝে মাঝে হাত তুললেই হবে। দাদা ভাই, তোমার কিসের দোকান? কিছু শিখবে তো শিখে না বলতে মানে ওই এলবির ব্যাপারে? সব কিছু বলতে বলো, শিক্ষার কোনো শেষ নেই, বলো না। মানুষ যতদিন বেঁচে থাকবো ততদিন শিক্ষা, শিক্ষার কোনো শেষ নেই। তবে আমাকে এলবিতে শুধু ওই ব্লু দেওয়াটা, ওটা আমি এখনো জানিনি, ওটা একটু শিখিয়ে দাও না। না, একজন থাকলে হয়নি।